শ্রী ভগবানের স্থান হৃদয়ে। ভগবান শ্রীকৃষ্ণ কীভাবে আমাদের হৃদয়ে আছেন তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সনাতনে বিশ্বাসী সহ সকল ধর্ম সম্প্রদায়ের লোকেরা সবাই বলি ভগবান বা স্রষ্টা আমাদের হৃদয়ে অবস্থান করেন। যোগীগণ বলেন ব্রহ্মরূপে তিনি আছেন, জ্ঞানীগণ বলেন পরমাত্মা রূপে তিনি আছেন, আর ভক্তগণ বলেন চৈতন্য গুরুরূপে ভগবান আছেন। শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যিনি পরমাত্মা রূপে সকলের হৃদয়ে বিরাজ করেন এবং যিনি হচ্ছেন সাধুবর্গের সুহৃদ, তিনি তার পবিত্র কথা শ্রবণ এবং কীর্তনে রতিযুক্ত ভক্তদের হৃদয়ের সমস্ত ভোগ বাসনা বিনাশ করেন। পরমেশ্বর ভগবান ময়লাযুক্ত হৃদয়ে অবস্থান করতে পারেন না। যেমন কোনো সম্মানিত ব্যক্তিকে আমরা ময়লা আবর্জনার উপর বসতে দিতে পারি না, ভগবানকে যদি কোনো সৌভাগ্যবান জীব তার হৃদয় সিংহাসনে বসাতে ইচ্ছা করেন, তবে প্রথমে তাকে হৃদয়ের পুঞ্জীভূত ময়লা দূর করতে হবে। তাহলে চলুন জেনে নিই আমাদের হৃদয়ে কি কি ময়লা আছে। আসরিক জীবনযাপন, নির্বিশেষবাদ আর অদ্বৈতবাদ, মনোধর্মী জ্ঞান, অষ্টাঙ্গ যোগ, জ্ঞানকর্মাদি অন্য অভিলাষ, এইগুলি হৃদয়ে তৃণ আগাছা ধুলাবালি ও কাঁকড়ের মতো লেগে আছে, যার দ্বারা ভগবানের সন্তুষ্টি বিধান তো দূরের কথা, বরং ভগবানকে তা দ্বারা আঘাত করা হয়। আবার অনেক কষ্ট করে পারমার্থিক উন্নতি করে এই ময়লা দূরীভূত করলেও হৃদয়ে আরও সূক্ষ্ম সূক্ষ্ম ময়লা থেকেই যায়। সেগুলো হলো অন্যের দোষ দর্শন, কিন্তু আমি ওদের চেয়ে ভালো বা উচ্চ ভক্ত, পারমার্থিক কর্ম করে যশ খ্যাতি লাভের আশা, অন্যান্য জীব জাতি ও ধর্মকে হিংসা করা, শাস্ত্র নিষিদ্ধ আচরণ করা, নেশা জুয়া ও অবৈধ সঙ্গ করা, জড় বিষয় লাভের লালসা করা, অন্যের কাছ থেকে প্রশংসা, পূজা, জনপ্রিয়তা ও সম্মান কামনা করা, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্য কামনা করা, শোক, ক্ষুধা, পিপাসা, জরা, মৃত্যু ও কামিনী কাঞ্চনে আসক্ত। এইগুলি দ্বারা যাদের হৃদয়ে অত্যন্ত কলুষিত, তাদের হৃদয়ে ভগবান অবস্থান করার জন্য উপযুক্ত নয়। কলিযুগে আমরা সবাই এক একজন অসুর, আর এই সব ময়লা দ্বারা সবাই কলুষিত। প্রতি ঘরে ঘরে এইসব অসুরদের হত্যা করা মনে হয় ভগবানও অপারগ। তাই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই কলিযুগে চৈতন্য মহাপ্রভু রূপে আবির্ভূত হয়ে বলেন, এবে না অস্ত্র ধরিব, প্রাণে না মারিব, চিত্তশুদ্ধি ঘটাইব সবার। চৈচ। আমাদের হৃদয়ের পুঞ্জীভূত ময়লা যা অসুর তুল্য, তা দূরীভূত করার জন্য চৈতন্য মহাপ্রভু সকলকে উপদেশ দিয়েছেন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ও কীর্তন করতে। এই মহামন্ত্র জপ ও কীর্তন দ্বারা সর্বপ্রথম হৃদয় পরিষ্কার হবে এবং তারপর ভগবান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণ ও কীর্তন করলে হৃদয়ের সমস্ত ময়লা অচিরেই দূর হয়ে যাবে। তবেই সেই ময়লামুক্ত হৃদয়ে স্বয়ং কৃষ্ণ অধিষ্ঠান হবেন। আমরা তো সংসারী মানুষ, নৈমিত্তিক জীবনযাত্রায় বর্তমানের বিজ্ঞান সভ্যতার যুগে এতটাই আমরা ব্যস্ত যে দাবানলে দিশেহারা মৃগের মতো আমাদের অবস্থা। একদিকে জীবিকার তাগিদ, আবার কারো বাড়ি গাড়ি বিত্ত বৈভবের আকর্ষণ। কত শত চাহিদায় যে আমরা নিমগ্ন নিজেরাই জানি না। আমাদের এই যে ছুটে চলা, এর পরিণতি নিয়ে কেউ কি আমরা ভাবি? খুব কম সংখ্যক মানুষ আছেন যারা অল্পেই সন্তুষ্ট। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ইত্যাদির ষড়রিপু আমাদের অহর্নিশি ধাবিত করছে মরীচিকার পিছে। আমাদের সন্তানরা স্কুল কলেজে গিয়ে পাঠ্যপুস্তকের ভারে চাপা পড়ে আছে। ওদের আমরা ধর্মীয় তথা শান্তির শিক্ষায় শিক্ষিত করতে হয়, তার সময় পাই না, নয়তো ইচ্ছেই আমাদের জাগে না, কারণ আমরা নিজেরাই যে ধর্মবিমুখ। সনাতনীদের একটা বড় দোষ বলবো কিনা বুঝতে পারছি না, তবে মনে হয় দোষই। বাংলাদেশে যখন কোথাও সংখ্যালঘুদের ওপর হামলা বা মন্দির ভাঙার ঘটনা ঘটে, তখন অনেকে প্রতিবাদ মুখর হয়ে ওঠেন। এটা ঠিক আছে, কিন্তু একবার ভেবে দেখেছ কি কেন এমন ঘটনা ঘটছে? আমরা সনাতনীরা বিশ্বের একমাত্র সভ্য জাতি যারা সবাইকে সম্মান দিতে জানে, কিন্তু আমাদের সংস্কৃতিকে আমরা ধারণ করি না। আমাদের নৈমিত্তিক জীবনে আমরা কি আমাদের ধর্মাধর্ম যথাযথ পালন করার চেষ্টা করি? ঠাকুর রামকৃষ্ণের ভাষায় যত মত তত পথ, কিন্তু আমাদের সভ্যতার মূল যে এক। বৈদিক সভ্যতার আলোকে সমগ্র বিজ্ঞান যেখানে উন্নতির শিখরে, তখন সনাতনীরা নিজেদের মধ্যে মতভেদে খণ্ড বিখণ্ড। এক সম্প্রদায় অন্যকে সহ্য করতে পারি না, আবার আপন সম্প্রদায়ের ক্রিয়াকর্মও করব না। এমন যদি চলতে থাকে, স্বয়ং ভগবানই কি পারবে আমাদেরকে রক্ষা করতে? শ্রীমান মহাপ্রভু আমাদের এক মোক্ষম অস্ত্র দিয়ে গেছেন, যা দিয়ে আমরা সকল দুঃখ কষ্ট, অন্যায়, অবিচার, সংসারের দহন জ্বালা সব কিছুই দূর করতে পারি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে যে কোনো সময়, যে কোনো স্থানে এবং যে কোনো অবস্থায় তাকে স্মরণ করা যায়। তাহলে আর ভাবনা কি? কাজের ফাঁকে, পড়াশোনার মাঝে, চলতি পথে যখনই সময় পাই পরমেশ্বরের নাম একটু জপ কীর্তন করি। মন ভালো করার এমন মহা ঔষধ আর আছে কি না সন্দেহ।